একটা সময় এমন ছিল যখন আমি প্রত্যেকের কথা শুনে চলার চেষ্টা করতাম, প্রত্যেকের কথা মেনে চলার চেষ্টা করতাম। অন্যের ভালো হবে কিসে, তার কষ্ট হবে কি না, সে কষ্ট পাবে না তো, আমি কিছু করলে তার খারাপ লাগবে না তো, এইগুলো ভাবতে ভাবতে যখন পাগল হয়ে যেতাম, বিরক্ত হয়ে যেতাম, নিজের হাজার কষ্ট হলেও কোনো সময় কাউকে প্রকাশ করা তো দূরের কথা, নিজেকেও নিজে বুঝতে দিতে চাইতাম না। কিন্তু একটা সময় আমি রিয়েলাইজ করলাম সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের কেয়ার করতে হবে, নিজের যত্ন নিতে হবে, নিজেকে আনন্দে রাখতে হবে, ঘুরতে হবে, মজা করতে হবে, সব করতে হবে। তাতে কার কেমন লাগলো সেটা তার তার নিজের নিজের ব্যাপার। তবে যে তোমাকে ভালোবাসবে সে যখন দেখবে তুমি ভালো আছো, তখন সে অটোমেটিক্যালি ভালো থাকবে। আর সত্যি, এটা একদম সত্যি, তোমার ক্ষেত্রেও এটাই প্রযোজ্য যে কারোর জন্য ভেবে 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 নিজেকে কষ্ট দিয়ে কোনো দরকার নেই, কোনো লাভও নেই। তার থেকে ভালো তুমি নিজের জন্য ভাবো, নিজের জন্য করো। যখন তোমার প্রিয় মানুষটা দেখবে যে তুমি ভালো আছো না, তখন সেও ভালো থাকবে। তবে যদি সে তোমার প্রিয় মানুষটা হয়। আর যদি সে তোমাকেই না ভালোবাসে, তাহলে তোমার ভালো থাকাটাকে কি করে সহ্য করবে? আর তুমি যদি ভাবো তুমি নিজেকে কষ্ট দিয়ে অন্যকে ভালো রাখবে, কোনোদিনও পারবে না। কারণ কারোর মন কেউ পায় না, সে যতই যাই করুক না কেন, কারোর মন কেউ পায় না। তার জন্য সব কিছু বাদ দিয়ে নিজেকে যত্ন নাও, নিজের সৎ থাকো, নিজের পথে নিজে এগিয়ে যাও। দেখবে তুমিও সফল হবে। আর যারা তোমায় ভালোবাসে, যারা তোমার সত্যিকারের প্রকৃত প্রকৃত বন্ধু বা প্রকৃত মিত্র বা প্রকৃত ভালো মানুষ, তোমার ভালো থাকাটা তার কাছে ফ্যাক্ট করে, তারা এমনিতে তোমার ভালো থাকা দেখেই ভালো থাকবে। এটা আমি প্রত্যেকের জন্য বললাম, একটু অ্যাপ্লাই করো নিজের জীবনে, দেখবে ভালো থাকবে। তো ভালো থেকো সবাই, টাটা।